সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন প্রকৃতির কি নতুন লীলা খেলা। অলমোস্ট পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো আলো আমাদের পিছনে আছে। আমার পিছনেই দেখতে পাবেন সেই পূর্ণিমার চাঁদ। গ্রামের রাত্রিকালীন এই পূর্ণিমার চাঁদের যে দৃশ্য, তার যে আনন্দ এবং তার যে মায়াবী চেহারা, তা না দেখলে বোঝা মুশকিল। এই গ্রাম বাংলার মানুষের যেমন অসুবিধা আছে, তেমনি আছে প্রকৃতি প্রেম। এই গ্রাম বাংলার মানুষের যেমন আছে চলতে ফিরতে নানান অসুবিধা, কিন্তু প্রকৃতির প্রতি তাদের যে গভীর মমত্ববোধ, এই পূর্ণিমার চাঁদ সেই মমত্ববোধের লক্ষণ। এটি এনজয় করার মতো। এটি সকল দুঃখ কষ্টকে ভুলিয়ে দিয়ে রাতকে এমন সৌন্দর্য মায়াবী রাতে পরিণত করতে পারে, যেন আমাদের নিজেদের মধ্যে চিন্তার উদ্রেক করে, আমাদের মধ্যে শিহরণ জাগায়, আমাদের চিন্তা চেতনার মধ্যে এক মায়াবী প্রতিচ্ছবি ডেভেলপ করে। হ্যাঁ, এই গ্রাম অঞ্চলে অনেক অসুবিধা আছে, রাস্তা নাই, ঘাট নাই, পথ নাই, বন নাই, বাধার নাই, কিন্তু আছে মায়াবী চেহারা। আমরা বলি মাঝে মাঝে যে অনেক কিছুই তো নাই, কিন্তু পূর্ণিমার চাঁদ আছে। দেখুন সেই পূর্ণিমার চাঁদ আমাদেরকে কত সুন্দর করে প্রকৃতির প্রতি টেনে নিয়ে যায়। এগুলো নিয়েই এই অঞ্চলের মানুষের এক সময় বসবাস ছিল। প্রকৃতিকে এভাবে দেখার, এভাবে উপভোগ করার যে সুযোগ সৃষ্টি হয়, এটি আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সহমর্মিতা এবং পরস্পর পরস্পরকে ভালোবাসার চিহ্ন প্রদর্শন করে। সময়ের প্রেক্ষাপটে এই গ্রাম বাংলার মানুষের মধ্যে এক সময় ছিল গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ আর হাওয়ার ভরা মাছ। কিন্তু একটি সময় এসেছে আমরা আগের মতো সেই জৌলুস আর নাই। জমিগুলো বিভক্ত হয়ে গেছে, হাওরগুলোতে মাছ মারাকে কেন্দ্র করে নানান অসুবিধা তৈরি হয়েছে, লিজ দেওয়া হচ্ছে, পরস্পর পরস্পরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে। কিন্তু তারপরেও প্রকৃতির যে অপরূপ খেলা, এটি আমরা ভুলতে পারি না, এখান থেকে আমরা সরে যেতে পারি না। এটি আমাদেরকে আবার টেনে নিয়ে যায় সেই রুটের দিকে, সেই নিষ্পত্তির অংশের দিকে, সেই আগের জায়গার দিকে, যেখানে একটি গান আছে আমাদের বাউল সম্রাট আব্দুল করিমের, যে আগে কি সুন্দর দিন কাটাইতাম। ওই আগে কি সুন্দর দিন কাটাইতাম যে ফিলসফির ভিত্তিতে তিনি গান গেয়েছিলেন, দেখুন সেই চাঁদের দিকে তাকিয়ে পূর্ণিমার চাঁদ কত সুন্দর আমাদেরকে সহমর্মিতার কথা বলে, মায়া মমতার কথা স্মরণ করিয়ে দেয়। মানুষ হিসেবে মানুষের প্রতি দয়া, মায়া, সৌহার্দ্য, সহানুভূতি এবং পরস্পরের সম্প্রীতির কথা স্মরণ করিয়ে দেয়। সম্প্রীতির প্রতি আমাদের রয়েছে এক গভীর টান। এই ভাটি বাংলার মানুষের পরস্পর পরস্পরকে আলিঙ্গন করার, বুকে টেনে নেওয়ার যে সম্প্রীতির কালচার রয়েছে, এটি পূর্ণিমার চাঁদ আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। মায়াবী চাঁদের এই জ্যোৎস্নাময় রাত আমাদেরকে নিজেকে নিজেকে আবিষ্কার করতে শেখায়। আমি মনে করি আমরা যদি আবার একইভাবে পরস্পর পরস্পরের কাছাকাছি আসতে পারি, ভালোকে আলিঙ্গন করতে পারি, খারাপ থেকে দূরে আসতে পারি, সত্যকে আলিঙ্গন করতে পারি, নিজের মধ্যে অনুভূতি জাগিয়ে তুলতে পারি। নতুন প্রজন্মের মানুষরা যদি সেই অনুভূতি নিয়ে আবার জেগে উঠে, আবার ফিরে আসবে সেই দিন যেদিনে আমরা মিলেমিশে বসবাস করব। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু আমরা পরস্পর পরস্পরকে ঘায়েল করব না, সত্যকে সামনে নিয়ে আগাবো। আমরা আমাদের মাতৃভূমিকে গঠন করব। প্রকৃতির মায়াবী ছোঁয়া আমাদের সেই সংকটের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। এই মেসেজ নিয়ে আমরা আগামীতে পথ চলতে চাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।